আসসালামু আলাইকুম। একটা বিষয় অনেকেই জানেন যে ট্রেনের টিকিট কিন্তু ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, ঈদের যে ট্রেনের টিকিট। তো আজকে এই ভিডিওতে আমরা বলবো যে আপনি 100% ট্রেনের টিকিট পারবেন কি উপায় অবলম্বন করলে। দেখেন, ঈদের সময় ট্রেনের টিকিট কিন্তু খুব সহজেই শেষ হয়ে যায়। আপনারা খেয়াল করবেন যে 1 থেকে 2 মিনিটের ভিতরে ঈদের সকল ট্রেনের টিকিট কিন্তু শেষ হয়ে যায়। এখন এই 1-2 মিনিটের ভিতরে আপনার ট্রেনের টিকিটটাও কাটতে হবে। তাহলে কি পদ্ধতি অবলম্বন করলে আপনি এই ট্রেনের টিকিটটা পাবেন? দেখেন, আজকে আমি কয়েকটা টিপস আপনাদেরকে বলবো যার মাধ্যমে আপনারা খুব সহজে এই ট্রেনের টিকিটটা কেটে নিতে পারবেন। এখন মেইন যে বিষয় সেটা হচ্ছে ট্রেনের টিকিট আসলে কবে ছাড়বে আপনাকে সেটা জানতে হবে এবং কখন ছাড়বে সেটাও আপনাকে জানতে হবে। দেখেন, ট্রেনের টিকিট কিন্তু আসলে দুইটা টাইমে ছাড়া হয়, একটা পূর্ব অঞ্চলের আর একটা পশ্চিম অঞ্চলের। এখন আপনি কোন অঞ্চলের ভিতরে পড়তেছেন এটা আগে আপনাকে শিওর হতে হবে। এরপরে আপনার টিকিটটা কয়টায় ছাড়বে, সকাল 8টাতে নাকি বিকাল 2টাতে বা দুপুর 2টাতে, এটা আগে শিওর হতে হবে। যদি আপনি দেখেন যে সকাল 8টায় আপনার ট্রেনের টিকিট ছাড়বে, তাহলে আপনাকে কি করতে হবে, 8টার সময় আপনি ট্রাই করলে কিন্তু টিকিট পাবেন না। আপনাকে 8টার আগেই সিদ্ধান্ত নিতে হবে যে আমি ট্রেনের টিকিট আজকে কাটবো, সেই প্রস্তুতি নিয়েই আপনাকে বসতে হবে। প্রথমত আপনার অ্যাভেলেবল টাকা থাকতে হবে, বিকাশ, রকেট বা অন্য অন্য যে সকল মাধ্যম আছে সেগুলোতে পর্যাপ্ত টাকা থাকতে হবে। দ্বিতীয়ত, 8টা বাজার আগে আপনি 7:30 থেকে শুরু করতে হবে আপনাকে। আপনি 7:30টার সময় টিকিট সিলেক্ট করতে পারবেন না, কিন্তু আপনাকে লগ ইন করে বসে থাকতে হবে। এই ভুলটা সবাই করে। তারা কি করে যে 8টা বাজার সাথে সাথে তারা লগ ইন করার চেষ্টা করে। ওই সময় তো আপনি লগ ইন করতে পারবেন না, কারণ ওই সময় সার্ভার এত পরিমাণ বিজি থাকে যে আপনি কোনোভাবেই লগ ইন করতে পারবেন না। তো আগে থেকে আপনাকে লগ ইন করে রাখতে হবে এবং লগ ইন করে রাখার পরে যখনই 8টা বাজবে ঠিক তখনই আপনাকে টিকিটে ক্লিক করতে হবে বা সিটে ক্লিক করতে হবে, তাছাড়া আপনি পারবেন না। আপনি যদি মনে করেন 8টা বাজবে তারপরে আমি লগ ইন করবো, তারপরে সুন্দর করে কাটবো, এটা কখনোই সম্ভব না। এটার জন্য সর্বপ্রথম আপনাকে লগ ইন করে বসেই থাকতে হবে, তাছাড়া আপনি এই ট্রেনের টিকিট কোনোভাবেই পাবেন না। এটা একেবারে ইম্পসিবল ব্যাপার। তো যারা আসলে এই টেকনিকটা ইউজ করে তারা খুব সহজে কিন্তু প্রতি ঈদেই তারা টিকিট পায়। অনেকে হয়তো পায় না, আপনারা মনে করতে পারেন যে সবাই পায় আমি কেন পাচ্ছি না। আপনি পাবেন যদি আপনি কিছু একটা সিস্টেম ফলো করেন তাহলেই আপনি পাবেন। তো এই সিস্টেমটা আপনি ফলো করেন, আপনি 100% টিকিট পাবেন। এবং এভাবে আমি অনেকবার কেটেছি, আসলে এটা বলে বোঝানো যাবে না, এটা অনেকবার আমি কেটেছি, এটা আমি নিজেই প্রমাণ। আর যে সিস্টেমটা আমি বললাম যে টাকা আগে থেকে আপনারা সিস্টেম ব্যবস্থা করে রাখবেন, আপনার পেমেন্ট করতেও যদি দেরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার টিকিটটা আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে, অর্থাৎ আরেকজন কেটে নিতে পারে। তো এই কারণেই এ সকল বিষয় যদি আপনি মাথায় রাখেন আপনি 100% ট্রেনের টিকিট পাবেন, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। আর এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেকেই এটা জানে না। আসলে অনেকেই ট্রাই করে অনেকক্ষণ ধরে, টিকিট সিলেক্টও করে কিন্তু টিকিট কনফার্ম হয় না। তো এই সিস্টেমগুলো ফলো করলে আপনার টিকিট 100% কনফার্ম হবে, আপনি ঈদের টিকিটটা নিশ্চিতভাবে পাবেন। ধন্যবাদ।